রসুল, নবী রাসূলরা এসে যাওয়ার পরে কোনো ওজর চলবে না। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে এই দ্বীনে হকের দাওয়াত দিবে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবুয়তের দরজা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে খতম করে দিয়েছেন। কিতাবের দরজা, আসমানি কিতাব যে একে বাদে দেগার আসতেছিল, এই ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিয়েছেন আল কোরআনের মাধ্যমে। তাহলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে দ্বীনে হকের দাওয়াত, তাওহীদের দাওয়াত, একমাত্র সঠিক ধর্মের দাওয়াত, এটা কারা দিবে? এটা দিবে হলো ওলামায়ে কেরাম, এটা দিবে মুসলমান, যারা নিজেকে মুসলমান দাবি করে, মোমেন দাবি করে, ইমানদার দাবি করে। তাদের দায়িত্ব হলো দুইটা, নিজে প্র্যাকটিসিং মুসলমান হওয়া, নিজে নিজের বাস্তব জীবনে ইসলামকে প্রয়োগ করা, সাথে সাথে যারা আল্লাহকে চিনে না, আল্লাহ রসুল সম্পর্কে জানে না, অথবা ভুল ধারণা নিয়ে বসে আছে। অনেক আপনি অমুসলিমদেরকে জিজ্ঞেস করেন, হিন্দু বৌদ্ধ আপনাদের আশেপাশে আসে না নাই, তাদেরকে জিজ্ঞেস করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের নবী, তো দেখবেন তারা বলবে মুসলমানদের নবী। কোরআন কাদের ধর্মীয় গ্রন্থ, হেদায়েত গ্রন্থ, তো তারা বলবে মুসলমানদের হেদায়েত গ্রন্থ। আমাদের মধ্যেও অনেক মুসলমানের এই ভুল ধারণা আছে যে কোরআন হলো শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো শুধু আমাদের নবী, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে শুধু আমাদের জন্য। আল্লাহ এগুলো প্রত্যেকটার উত্তর দিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, এই কোরআন আমি পবিত্র রমজান মাসে নাযিল করেছি সমস্ত মানুষের কল্যাণে, সমস্ত মানুষের হেদায়েত দিবে এই কোরআন, শুধু মুসলমান না। আল্লাহ নবীকে বলছেন কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, এ আমার হাবিব আপনি বলেন, এ দুনিয়ার সমস্ত মানুষেরা, আমি তোমাদের সবার নিকটে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ রাসূল। আল্লাহ তাআলা নিজেকে বলেছেন মালিকিন নাস ইলাহিন নাস, সমস্ত মানুষের মালিক, সমস্ত মানুষের মাবুদ। আমরা যে ভুল ধারণা নিয়ে আসি আল্লাহ শুধু মুসলমানদের আল্লাহ, এটা যদি সত্য হইতো তাহলে আল্লাহ বলতো মালিকিল মুসলিমিন ইলাহাল মুমিনিন, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। কেন? তোমাদেরকে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ কাজের দায়িত্ব দেওয়া হয়েছে সমস্ত মানুষের কল্যাণে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজ থেকে বিরত রাখবা। পৃথিবীর বুকে সবচেয়ে বড় সৎ কাজ হলো এক আল্লাহকে মেনে নেওয়া। স্রষ্টা হিসাবে কাকে মানা? এক আল্লাহকে। না তেত্রিশ কোটি দেব দেবতা, তিন দেবতা, এক এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট খারাপ কাজ এই দুনিয়াতে, সবচেয়ে বড় অন্যায় হলো আল্লাহর সাথে শিরিক করা। ইন্না শিরকা লাযুলমুন আযীম। তাহলে সৎ কাজের সেরা এক নম্বর সৎ কাজ হলো তাওহীদে বিশ্বাস বিশ্বাস করা, তাওহীদের দাওয়াত দেওয়া, এটা হবে সবচেয়ে বড় ভালো কাজ, অন্যের কল্যাণ।
বিল মারুফ, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বিরত রাখা। সবচেয়ে অসৎ কাজ, নিকৃষ্ট কাজ হলো আল্লাহর সাথে শিরিক করা। এজন্য আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। আর আল্লাহ তাআলা যেহেতু এক, তার দেওয়া জীবন বিধান, আল্লাহ এক এবং অদ্বিতীয়, কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে তার দেওয়া জীবন বিধান শরীয়ত কয়টা হবে? একটা হবে।